আজকে আমরা ধ্রুবক সহগ বিশিষ্ট উচ্চক্রমের যোগাশ্রয়ী সমমাত্রিক অন্তরক সমীকরণ নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো D square minus four D plus four Y is equal to zero. এটা সমাধান করতে হবে। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলে নেব। তারপর এই সাইড নোটে লিখব D two D two D X two D ডিডিএক্সকে অন্তরীকরণ প্রক্রিয়ক বলা হয়। এই ডিডিএক্সের বদলে সংক্ষেপে ডি ধরা হলো। এবার কি করব, ভিতরে ওয়াই দ্বারা গুণ করব এবং একে এক নং সমীকরণ দেওয়া হলো। এবার সাইড নোটে লিখব, মনে করি এক নংয়ের একটি সম্ভাব্য সমাধান Y is equal to e to the power M X, তাহলে আমরা পাই ডি টু, এই ওয়াইয়ের বদলে e to the power M X, ওয়াইয়ের বদলে e to the power M X, এই ওয়াইয়ের বদলে e to the power M X সমান সমান জিরো। এইবার একে যদি অন্তরীকরণ করি কত পাই, M square e to the power M X minus four M e to the power M X plus four e to the power M X is equal to zero. এটা কেন হলো? কারণ হলো একটা সূত্র দেওয়া আছে D to the power N D X power N e to the power M X M to the power N e to the power M X. একে যতবারই অন্তরীকরণ করব ঠিক ততবার হয়ে যাবে। যদি একে একবার অন্তরীকরণ করি তাহলে কি M e to the power M X, যদি দুইবার অন্তরীকরণ করি M square e to the power M X, যদি তিনবার অন্তরীকরণ করি M cube e to the power M X, এটা পাওয়া গেল। এটা করলাম আমরা। এবার এখানে দেখো যেহেতু দুইবার অন্তরীকরণ করেছি এজন্যই এম টু হলো, আর যেহেতু একবার অন্তরীকরণ করেছি এম হলো, আর যেহেতু এখানে কিছু নাই এজন্য এটা ফোর দ্বারা গুণ হয়ে গেল। এবার কি করবো আমরা, উভয় পক্ষ থেকে e to the power M X দ্বারা ভাগ করে দেব। সাইড নোটে লিখবো e to the power M X দ্বারা ভাগ করে। তাহলে আমরা কি পেলাম, এই যে এই অংশটা পেলাম M square minus four M plus four is equal to zero. এটাকে আমরা কি করব, সহায়ক সমীকরণ ধরে নেব। এই যে সহায়ক সমীকরণ এটাকে ধরে নিলাম। এবার এখান থেকে এম এর মানটা বের করতে হবে। এবার যদি আমরা করি A square minus two A B plus B square, তাহলে কত, M minus two whole square is equal to zero, এটা পেয়ে গেলাম আমরা। তাহলে এবার এটাকে দুইবার লিখি M minus two into M minus two is equal to zero. তাহলে এম এর মান কত পাওয়া গেল, M is equal to two comma two পাওয়া গেল, এম এর মান একই পাওয়া গেল। এবার লিখবো সুতরাং সাধারণ সমাধান Y is equal to A plus B X e to the power M X, এটা পাওয়া গেল। কারণ হলো এম এর মান যখন একই হবে তখন এই যে এই সূত্রটা হবে। এবার মান বসিয়ে দিই Y is equal to A plus B X e to the power two X, কারণ এম এর মান টু, এটা পাওয়া গেল। তাহলে ফাইনালি আমরা কত পেলাম, Y is equal to A plus B X e to the power two X. তাহলে এটাই হলো ধ্রুবক সহগ বিশিষ্ট উচ্চক্রমের যোগাশ্রয়ী সমমাত্রিক অন্তরক সমীকরণের সমাধান।